আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব, বিষয়টি হলো আমাদের সমাজে অনেকে আছে জন্ম নিয়ন্ত্রণ করে, ভ্রূণ নষ্ট করে ফেলে, অনেক সন্তান হলে অভাব দেখা দেবে বা এই ধরনের কিছুর কারণে। তো এখানে আল্লাহ বলেছে যে দারিদ্রতার আশঙ্কায় তোমরা সন্তানকে হত্যা করো না। জাহিলিয়াতের যুগে ছিল সন্তানদেরকে মেরে ফেলতো, হওয়ার পর তারা তো আর জানতো না ছেলে হবে না মেয়ে হবে, বা ভ্রূণ নষ্ট করারও ওদের ওই প্রযুক্তি ছিল না তখন। আর সেই জাহিলিয়াতেরই প্রচলন এখন আমাদের সমাজের মধ্যে, যে ছেলে বা মেয়ে টেস্ট করে অনেকে ভ্রূণ নষ্ট করে ফেলে, অনেকে দেখা যাচ্ছে যে অ্যাবর্শন করে ফেলে, বা অনেকে নানান ওষুধ মষুধ খায়, নানান পদ্ধতি নিচ্ছে সন্তান নষ্ট করার জন্য, সন্তান যেন না হয়। তো আজকে আমরা কোরআনের বিধান, এই যে এই কাজটা কিন্তু খুবই পাপ, মহাপাপ, হত্যা করা হচ্ছে। কোরআনের নির্দেশ আমরা আজকে জানবো এবং আমল করব ইনশাল্লাহ। তো প্রথমে আমি সূরা বনি ইসরাইলের 31 নম্বর আয়াত অধ্যয়ন করছি ইনশাল্লাহ, এবং তারপরে এর উপর যে তাফসিরের মধ্যে কোরআন হাদিস রয়েছে তা আমরা জানব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতান ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্না কাতলাহুম কানা খিতাআন কাবীর। যার অর্থ হলো, আল্লাহ বলেন, দারিদ্রের আশঙ্কায় নিজেদের সন্তান হত্যা করো না। দারিদ্রের আশঙ্কায় আমি তাদেরকেও রিজিক দেব এবং তোমাদেরকেও। আসলে তাদেরকে হত্যা করা একটি মহাপাপ। তাহলে আল্লাহ বলে দিচ্ছেন, এই যে জন্ম নিয়ন্ত্রণ, এই যে ভ্রূণ নষ্ট করেন, এই যে কি আবার নানান বড়ি ওইটা সেটা এইসব করেন, এটি করে নিজেদের ক্ষতি নিজেরা করতেছেন, মহাপাপ করতেছেন। আবার ওষুধের সাইড ইফেক্ট হচ্ছে, ক্যান্সার হয়ে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে যে নানান রকমের মেয়েদের জটিলতা তৈরি হচ্ছে। এগুলা আল্লাহ পাক রাব্বুল আলামিন যা লিখে রেখেছেন তা হবেই। হ্যাঁ, তো যারা আগে জাহিলিয়াতের যুগে মারতো হলো সন্তানদেরকে বড় হইলে, আর বর্তমান জাহিলিয়াতের যুগে সন্তানদেরকে বিয়ে পেটে থাকতেই মারা ফেলতেছে, নির্যাতন কইরা গুটে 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 ভ্রূণটাকে নষ্ট করে। আহ, কত বড় জাহিলিয়াতি কাজ মানুষ করে।
আবার অনেকে দেখা যাচ্ছে সন্তানের জন্য কি করে, কান্নাকাটি করে, কত রকম চেষ্টা করে যে একটা বাচ্চা হওয়ার জন্য, আবার অনেকে সে বাচ্চা নষ্ট করে। মানে মানুষ আসলে ইসলাম প্রতিষ্ঠিত না থাকার কারণে, ইসলামী শাসন না থাকার কারণে মানুষ জাহিল হয়ে যাচ্ছে আর জাহান্নামের দিকে আগায়া যাচ্ছে। যত পাপ করবে জাহান্নামে যাওয়া তত তার জন্য কি কাছে হয়ে যাবে। আর জাহান্নাম তো আগুন, আগুন, সাপ, বিচ্ছু কামড়াবে, তারপরে পুষ খেতে দেওয়া হবে, মায়ের, এগুলোর তো কোনো শাস্তির শেষ নেই। তারপরে আসুন এই আয়াতের তাফসিরের মধ্যে আমরা পাই, আল্লাহ বলেন, দেখো আমি তোমাদের উপর তোমাদের পিতামাতার চেয়েও বেশি দয়ালু। একদিকে তিনি পিতামাতাকে নির্দেশ দিচ্ছেন যে তারা যেন তাদের সন্তানদেরকে উত্তরাধিকার সূত্রে ধন মাল প্রদান করে, আর অন্যদিকে তাদেরকে আদেশ করছেন যে যেন তারা তাদের সন্তানদেরকে হত্যা না করে। অজ্ঞতার যুগে মানুষ তাদের কন্যাদেরকে উত্তরাধিকার সূত্রে মাল প্রদান করত না এবং তাদেরকে জীবিত রাখাও পছন্দ করত না। এমনকি কন্যা সন্তানকে জীবন্ত কবর দেয়া তাদের একটা সাধারণ প্রথায় পরিণত হয়েছিল। আল্লাহ তাআলা এই জঘন্য প্রথাকে খণ্ডন করেছেন। তিনি বলেছেন, এটা কতই না অবাস্তব ধারণা যে তোমরা তাদেরকে খাওয়াবে কোথা থেকে। জেনে রেখো যে কারো জীবিকার দায়িত্ব কারো উপর নেই, সবারই জীবিকার ব্যবস্থা মহান আল্লাহই করে থাকেন। এখন আমাদের দেশের নারীরা, এরা অনেক নারী আছে তারা উল্টাপাল্টা চলতে পারবে না, সেই জন্য ইসলাম পছন্দ করে না। ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলাম বিজয়ী হোক, তারা পছন্দ করে না। অথচ তারা ভাবে না যে জাহিলিয়াতের সমাজে, জাহিলিয়াতি শাসন ব্যবস্থায় তাদের কোনো অধিকারই নেই। বাংলাদেশের মধ্যেও দেখেন, আলেমরা কিন্তু কখনো বলে না যে জন্ম নিয়ন্ত্রণ করো। আলেমরা কিন্তু দেখবেন যে বাংলাদেশে যদি লাখ লাখ ধর্ষণের অবস্থা তৈরি হয় বা ধর্ষণের ঘটনা ঘটে থাকে, তার মধ্যে দেখবেন যে আলেম যারা ইসলামের অনুসারী তাদেরকে পাওয়া যায় না, কিন্তু ইসলাম জাহিলিয়াতের অনুসারী যারা, তারাই কিন্তু ধর্ষণগুলা করে। তারপরে দেখেন এই যে অ্যাবর্শন করা হয়, এই অ্যাবর্শনটা কিন্তু কি ইসলামের অনুসারীদের এই সমস্ত মামলা নাই, তারা আল্লাহর উপর ভরসা করে যতটুকু আল্লাহ রাখে এইভাবে চলে যায়। কিন্তু ইসলাম বিরোধী যারা, তাদের দেখবেন নানান রকমের ঝুট ঝামেলা আর জরায়ুতে ক্যান্সার হয়, হাবি জাবি এদের এই সমস্যাগুলো লেগেই থাকে, কারণ তারা শয়তানের রাস্তাটাকে ভালোবাসে। তো এখানে আল্লাহ বলতেছে যে জীবিকার জন্য আপনার টেনশন করা লাগবে না, জীবিকাকে আল্লাহ ব্যবস্থা করে দেবে। আপনি সন্তান নষ্ট করেন না, সন্তান হত্যা করেন না। জাহিলিয়াতের যুগে মারতে হলো বড় হলে, আমাদের সমাজে মারে হলে পেটের ভিতরে থাকতে মেরা ফেলে। আহ, কত বড় জাহিল।
সূরায়ে আনামে রয়েছে, তোমরা নিজেদের সন্তানদেরকে দারিদ্র্যের কারণে হত্যা করো না, আমি তাদেরকে ও তোমাদেরকে জীবন উপকরণ দিয়ে থাকি, তাদের হত্যা করা মহাপাপ। তো যারা জন্ম নিয়ন্ত্রণ করতেছেন, যারা অ্যাবর্শন করতেছেন, সন্তান হত্যা করার মতন জঘন্য পাপ করতেছেন, তো আপনারা আশা করি যে সঠিক পথে ফেরত আসবেন আল্লাহর কথা শুনে। না হলে আল্লাহর কালাম আপনাদের বিরুদ্ধে ভাই মামলা করবে সেই হাসরের ময়দানে, তখন কিন্তু মহা বিপদে পড়ে যাবেন। কোরআনের ইসলাম যখন আপনার বিরুদ্ধে মামলা করবে ধরা খেয়ে যাবেন, কোরআন যখন মামলা করবে ধরা খেয়ে যাবেন। জাহান্নাম ছাড়া কোনো বিকল্প রাস্তা থাকবে না। আর জাহান্নামের শাস্তি মাথায় রাখেন, যদি এই দুনিয়াতে নিজের শরীরে গোটা হওয়া পুঁজ খাইতে পারেন, তাহলে হয়তো বা জাহান্নামের পুঁজ কিছুটা খাইতে পারবেন। তাহলে এই দুনিয়াতে পুঁজ খায়া প্র্যাকটিস করেন যারা জাহান্নামে যেতে চান। এই দুনিয়াতে সাপের কামড় খান, খায়া দেখেন যে কেমন লাগে, বেঁচে থাকতে পারেন কিনা। যারা জাহান্নামে যেতে চান, জাহান্নামে যাওয়ার রাস্তা টোকায়েন না ভাই, রাস্তা খুঁজেন কিভাবে জান্নাতে যাওয়া যায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে যে তিনি জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বড় পাপ কোনটি? উত্তরে তিনি বলেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে বড় পাপ এই যে তুমি তার শরীক স্থাপন করবে, অথচ তিনি একাই তোমাকে সৃষ্টি করেছেন। তিনি আবার জিজ্ঞেস করেন, এরপর কোনটি? তিনি জবাবে বলেন, তুমি তোমার সন্তানদেরকে এই ভয়ে হত্যা করে ফেলবে যে সে তোমার সাথে খাবে। তিনি পুনরায় জিজ্ঞেস করেন, এরপর কোনটি? তিনি উত্তর দেন, তুমি তোমার প্রতিবেশীর সাথে ব্যভিচার করবে। তাহলে দেখেন এই হাদিসের মধ্যেও কি সন্তান হত্যাটা কত জঘন্যতম পাপ হিসাবে বর্ণনা করেছেন। তো তাফসিরে আহসানুল বায়ানের মধ্যে রয়েছে, ইদানিং সন্তান হত্যার এই মহাপাপ অতীব সুশৃঙ্খল নিয়মে জন্ম নিয়ন্ত্রণের সুন্দর নামে সারা পৃথিবীতে চলছে। পুরুষরা উত্তম শিক্ষা ও তরবিয়ত বা ছোট পরিবার সুখী সংসার এর নামে এবং মহিলারা তাদের দেহের সুষমা অক্ষয় রাখার জন্য ব্যাপক হারে আমরা দুই আমাদের দুই স্লোগান দিয়ে এই অপরাধ করে চলেছে। বুঝছেন অবস্থা? শাস্তি। তো ভাই আসেন, আজকে আমরা যা জানলাম, এই মহাপাপ আমাদের দেশে ব্যাপক। এই জন্য আমাদের দেশে ইসলামী শাসন খুব জরুরি। ভাই, পাপ যত বেশি করবেন জাহান্নাম তত কাছে চলে আসবে, কিয়ামত তত কাছে চলে আসবে। তাই জাহান্নাম থেকে শয়তানের এই রাস্তা পরিহার করতে হবে। ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কাজ করেন। আসলে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ না করার কারণে, ইসলাম প্রতিষ্ঠিত না থাকার কারণে আমাদের সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে।
আর আমাদের উপর আল্লাহর অভিশাপ আসতেছে শুধু। আল্লাহ কিন্তু পবিত্র কোরআনে বলছে, আপনি যদি মুসলমান হন তাহলে আপনি আল্লাহর রাস্তায় সংগ্রাম করবেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আর আপনি যদি কাফের হন তাহলে আপনি শয়তানের রাস্তায় সংগ্রাম করবেন, আল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহ কিন্তু পবিত্র কোরআনের মধ্যে বলছে, আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, তোমরা দিন কায়েম করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল্লাহ কিন্তু পবিত্র কোরআনের মধ্যে বলছে, যারা আমার বিধান অনুযায়ী আইন কানুন পরিচালনা করে না তারা কাফের। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি ইন্নাল্লাহ, সরি, তারপরে আল্লাহ পবিত্র কোরআনে সূরা তওবা 33 নম্বর আয়াতের মধ্যে বলতেছে যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আহে রাসূল, আপনাকে আমি পৃথিবীতে পাঠাইছি আমার এই দিনকে অন্য সকল দিনের উপর বিজয়ী করার জন্য। তাই ভাই আসুন, এই যে আজকে যে পাপটার কথা শুনলেন, আমাদের সমাজে কিন্তু এটা ব্যাপক। তাই এই পাপ ধ্বংস করতে হলে ইসলাম প্রতিষ্ঠার কাজ করতে হবে। আমাদের ভাই একটা কথা নিজেকে নিজে প্রশ্ন করেন তো, এই যে ইসলামের বিধানগুলো প্রতিষ্ঠিত নাই, এই যে ইসলাম বিরোধী কাজগুলো চলতেছে, অথচ আল্লাহ আপনাকে ধন সম্পদ ইজ্জত সব দান করেছে, এত নেয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে, আপনি মৃত্যুর পর তো আল্লাহর দরবারে হাসরের ময়দানে বিচার দিবসে আপনাকে কি উপস্থিত হতে হবে। তখন আল্লাহ যখন আপনাকে প্রশ্ন করবে কি উত্তর দিবেন ভাই? তাই আসুন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য ভাই কাজ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।